এই যাবু সাইদ ভাই একদিন আগে শহীদ করে দিয়েছে রংপুরে যেই পুলিশ তাকে গুলি করেছে ইউনুস আলী তার স্ত্রী আসলে তাকে বিবাহ দিয়ে তালাক দিয়ে দেয়স আলহামদুলিল্লাহ বল তার তুমি কেন করলে নিরপরাধ মানুষের উপরে তার মানে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছে ও মাতারু ও মাতারাল্লাহ নানা ষড়যন্ত্র করে আল্লাম কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয়ী হবে তুমি যে সন্তানের ভালোর জন্য হুকুম তুমি পালন করে গুলি করেছো তোমার স্ত্রী তোমাকে ডেরোজ দিয়েছে তালাক দিয়েছে আল্লাহ তালা প্রমাণ করলো অমা আলা প্রদান বিক্রি ফাইম মিলা হুমায়ু সাথেং যারা কোরানের বিরুদ্ধে দাঁড়ায় মাসরুমদের বিরুদ্ধে দাঁড়ায় এরা কোটি টাকা অর্জন করে লাভ হবে না এদের পরিবারে না কোনো শান্তি রাখবে না আজকে আর সমায়ের মতো চলতেছেন ভাই বোয়ের ক্যান্সার হবে নামলে হলে ছোটের ক্যান্সার হবে না হলে আপনার মেয়ে চারটে প্রেম করে সেটা থেকে সুইসাইড করে মরবে আপনার কোরআনের কথা অন্যায় যারা করে এদের কোনো শান্তি থাকে না একটা কথা সুস্পষ্ট না হোসাইনের কথা পরিষ্কার করে বলি আজকে আমার দেশে আমার সমাজে যারা মার খাচ্ছে জীবন দিচ্ছে শহীদ হচ্ছে এরাই আমার হোসাইনের উত্তর শুরু আর যারা জুলুম করতেছে এরাই আছে উত্তর শুরু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি বা হুসাইনের পক্ষে থাকবেন নাকি এজিদের পক্ষে থাকবেন এই সিদ্ধান্ত আপনাদের ইমানদারদের পক্ষে কে সাহায্য করে এই আবু সাইদ ভাইকে শহীদ করা হয়েছে একে কেউ চিন্ত না আজকে তাম পৃথিবী ছেলে রংপুরে একটা রাস্তার নাম করা হয়েছে আবু সাইদ চত্বর আলহামদুলিল্লাহ কর এমনকি রোকিয়া বিশ্ববিদ্যালয়ের গেটের নাম করা হয়েছে আবু সাইদ গেট তার মানে বোঝা যাচ্ছে যে দিনের জন্য হকের পক্ষ থেকে জীবন দেয় তার সম্মানকে কে বৃদ্ধি করে আল্লাহর কোরআন বলেছে মানা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিন যারা দিনের জন্য হকের জন্য সত্য কথা তাকে জীবন দেয় এদেরকে তোমরা মৃত হলো না বরং যারা জীবিত এই আল্লাহ প্রমাণ কেমনে জীবিত হলো ও শহীদ হয়েছে কিন্তু ওর নাম রাস্তায় রাস্তায় এলাকা সত্তর এলাকা আমি বিশ্বাস করি সমান যদি পরিবর্তন হয় রোকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম রোকিয়া থাকবে না আল্লাহর মতো সময়ের পরিবর্তন হলে রোকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম আবু সাইদ বিশ্ববিদ্যালয় হবে ইনশাস যুগে যুগে মানদারদেরকে সম্মানিত করেছে

আম শমায়ের শরীলের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে আল্লাহর কুদরতে মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে আল্লাহ তালা ডাকতে বলে জিবরাইল রে আর তোমাকে সিদরাতুল মুনতাহাতে থাকা যাবে না নবীর শরীলের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে রে ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না তার কারণ হলো নবীর শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম ভসুমে ডালিলাম ঘি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি সবাই ধরি সরি পরে না হোয় ফেরেস্ত আল্লার হোযেছি উমাত আপনার তার তারে শুকুর আজার বার সলালা আলা সলালা Sallam सलाह Ala Muhammad सलाह শরীরের মধ্য থেকে একটা রক্ত বের হয়েছে ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না রে নবীজির শরীরের রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায় ওই জমিনের মধ্য সঙ্গে সঙ্গে ভূমিকম্প শুরু হবে সখের বলল যে টাইফের ময়দানে যাওয়ার পরে আস্তে করে নবীজির নিচে রহমতের ডানা বিছায়া দিল আবার নবীজির হস ফিরে গেল আবার নবীজিকে পাথর মারা শুরু করলো তার মানে বোঝা গেল ওই টাইফের ময়দানটা ছিল আমার নবীজির জন্য আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ আমার নবী 1.2 9 3.5 বছর জেলের মধ্যে বন্দি ছিলেন কয় বছর বছর আমার নবী শিবুল চালুক নাম সেল খেলার বলতে আমার মনেছি সাড়ে তিন বছর পর্যন্ত বন্দি সেলেছে এই দুনিয়ার ভেতরে এমন কোনো সেল খেলা নাই সেই জেল দিনে অন্তত একবার দুইবার খাবার দাওয়া হয় না কিন্তু আমার মবেছি এমন একটা ছেলে বন্দি করে রাখা হয়েছে দিনের পরে দিন যায় মাসের পর যাই তার খাবার দেয় না আমার নবী সাহাবিরা রে খাবার নাবে নাবে ওই গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ করে বলেন তো দেখি আমার নবীজিকে সাড়ে তিন বছর পর্যন্ত জেলের মধ্যবন্দি করে রাখলো আমার নবীজি কিশোর ছিল ডাকাত ছিল নারী দর্শন করেছিল তাহলে কেন নবীজিকে জেলের মধ্যে বন্দী করে রাখা হলো কালেমার দামত দামার কারণে হক কথা বলার কারণে দিন বুDISTAR কথা বলার কারণে আমার সাড়ে তিন বছর জেলে বন্দি ছিল আর এখান থেকে বোঝান আলো এই বাংলা জমিনে আপনি যদি ইমানদার মুসলমান দাবি করেন হকের পক্ষে থাকেন কোরআনের কথা বলেন মানে

খুবই ভালো লাগে হুজুরি বা হোসেনের ওয়াজ করে কিন্তু বর্তমানে কার বেলা কি চলতিছে এটা আমাদের থানার দরকার আছে না আর বর্তমানে হোসাইনি তারা তারা এটা